এইরকম ছবি আপনারা কিভাবে তৈরি করবেন একদম খুব সহজ এবং সিম্পল, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। তার জন্য যা করতে হবে, প্রথমে আপনাদের প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে গুগল জেমিনি। এই অ্যাপসটা আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। যদি থাকে তাহলে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এরকম গুগল জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের গ্যালারিতে থাকা যে কোনো একটা ছবি এখানে আপলোড করবেন, যে কোনো ছবি আপলোড করবেন। আপলোড করার পরে এখান থেকে আমি যে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে একটা এরকম লেখা ফরম্যাট পাবেন, ওটা কপি করবেন। কপি করে আপনারা এখান থেকে পেস্ট করবেন ছবি এবং ওই লেখাটা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে একটু পরেই দেখতে পারবেন যে আপনাদের সামনে ওই ছবিটি দিয়ে ওইরকম ছবি, হুবহু ছবি তৈরি হয়ে গিয়েছে। তার জন্য প্রথমে আপনাদের কি করতে হবে, গুগল জেমিনি থেকে, গুগল প্লে স্টোর থেকে আপনাদের গুগল জেমিনি অ্যাপসটি ডাউনলোড করে আপনাদের ছবি এখানে আপলোড করতে হবে। তারপরে লেখাটি পেস্ট করতে হবে। তারপরে আপনারা এরকম ছবি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝেই থাকেন তাহলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।